এই সেই alaska যা একসময় রাশিয়ার মালিকানাধীন ছিল। আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া সেই সময় ক্রিমিয়ার যুদ্ধের খরচ মেটাতে এটি আমেরিকার কাছে বিক্রি করে। আলাস্কার এই অঞ্চলে যেখানে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন মিলিত হয়, ঠিক সেই জায়গাটাই আসলে একটি মার্কিন সামরিক ঘাঁটি, যা একসময় তদানীন্তন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ব্যবহৃত হতো। প্রায় তিন ঘন্টা চলা গতকালকের এই বৈঠকে তেমন কোনো সিদ্ধান্তই হলো না। লাল কার্পেটের উপর দিয়ে ট্রাম্প ও পুতিন যখন হেঁটে চলেছেন, তখন পুতিনকে মূলত F twenty two fighter jet এবং B-2 bomber বিমান দিয়েই সামরিক এই ফ্লাইওভারে আপ্যায়ন করা হয়। B-2 bomber বিমান হলো বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান, যা মাটির নিচে বাংকার ভেদ করে পারমাণবিক বা প্রচলিত বোমা বহন করতে পারে। এর আগে এই B-2 bomber বিমান দ্বারাই দুশো বাষট্টি ফুট মাটির নিচে ইরানের ফোর্দে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয় এই বিমানের মাধ্যমে, তা তারা প্রচার করেছিল। চোদ্দো হাজার কেজি বাংকার বাস্টার বোমা বহনকারী বি টু এই বোম্বার বিমানের দাম বাংলাদেশি টাকায় প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা। তো যাই হোক, বিশ্লেষকরা বললেন এর মধ্য দিয়ে নিজেদের সামরিক সক্ষমতার প্রদর্শন করেও এবং দর কষাকষি করেও খুব একটা লাভ হলো না। রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিয়ে পুতিন বা ট্রাম্প কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারলেন না। পরবর্তীতে পুতিন সাংবাদিক সম্মেলনে বললেন, Mister President, next time in Moscow.